ভালোবাসা জিনিসটা হচ্ছে অন্যরকম। কেউ যদি ভালোবেসে এক টাকার একটা চকলেট দেয়, সেটাই আমাদের কাছে লাখ টাকা হিসাবে গ্রহণ করতে হবে। সে যে আমাদেরকে ভালোবেসে দিচ্ছে, এই দেওয়ার মন মানসিকতা মন মানসিকতাটাকেই প্রাধান্য দিতে হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটা শুরু করেছি সকাল দশটা থেকে। তো দেখো বন্ধুরা, আমার হাতে একটা থ্রি পিস দেখতেই পাচ্ছ। এটা আমার একটা শ্রদ্ধার বড় ভাই আমাকে গিফট করেছিল কুরবানির ঈদে। তো আমি এটাকে এখনও তৈরি করতে পারি নাই বিভিন্ন ব্যস্ততার কারণে, আর ইচ্ছাকৃতভাবে হয় নাই। তো আজকে নিয়েছি থ্রি পিসটা, একটা একটা করে দেখে নিচ্ছি কোনটা সালোয়ারের কাপড়, কোনটা জামার হাতার কাপড়, কোনটা জামার বডির কাপড়। তো আমি আসলে টেলারি কাম জানি না, তো একটু একটু শেখার চেষ্টা করছি। একটু একটু করে আমি সেলাইয়ের কাজ শিখছি, মেশিনটা চালাই, এখনও ভালোভাবে পারি না। তো এখানে জামা আছে, প্রথমে সালোয়ারটা, এরপরে হাতার কাপড়, এরপরে ওড়না, আর এখন জামার বডিটা আমি হাতে নিলাম। আসলে অনেক সুন্দর একটা কাপড়, অনেক সফট, আসলে গায়ে দিলে বোঝাই যাবে না যে আমার গায়ে একটা পোশাক আছে এত সুন্দর। তো বন্ধুরা, ভালোবেসে যা দিয়েছে সেটাই আমি ভালোবেসে গ্রহণ করেছি। এটাকে এখন আমি দেখে নিলাম। তো যাই হোক, ওড়নাটা আমি তুলে রেখে বাকি যে কাপড়গুলো আছে একটু একটু করে কেটে নিব পাটে পাটে। তা সর্বপ্রথম সালোয়ারের কাপড়টা মাপ নিয়ে আমার বোন আস্তে আস্তে মাপ নিচ্ছে এবং আঁক দিয়ে নিচ্ছে, এটা আস্তে আস্তে কেটে নেবে। তো আমি যেহেতু পারি না, আমার বোনের থেকে আজকে আমি নতুন করে কাপড় কাটা শিখছি। মেয়েদের যে কয়েকটা ডিজাইন আছে, মেয়েরা সাধারণত যেগুলো পরি সেগুলা শিখবো আর কি। তার আগে একটু একটু করে মেশিন চালানো শিখছি, যাতে দেখতে মেশিনের চালানোটা শেখা হয়ে যায়। আর এদিক থেকে ঘরের যেহেতু মেশিন আছেই, যখন সময় পাই তখন একটু একটু বসি, তাই মোটামুটি হচ্ছে। আর এদিকে আমার বোনের থেকে আমি যে সালোয়ার কাপড়টা কাটছি, আমার বোনে কাটছে, তো আমাকে সে মুখে একটু একটু বলে দিচ্ছে এভাবে এভাবে করতে হবে, কোথায় কতটুকু নিতে হবে, কোথায় এন্ট্রি করতে হবে, কোথা থেকে কাটতে হবে। তা বন্ধুরা, আমি হয়তো আজকে তোমাদেরকে ভিডিওতে সেভাবে বলতে পারছি না, কারণ আমি জানি না। তো ও শুধু আজকে যেভাবে কাটতেছে আমি সেই কাটাটা তোমাদের দেখানোর চেষ্টা করতেছি। আমার মানে কাপড় কাটার নতুন এক্সপিরিয়েন্সটা আমি তোমাদের সাথে শেয়ার করছি এতটুকুই। তো তোমরা আমাকে সাপোর্ট করবে, পাশে থাকবে। তা দেখো বন্ধুরা, দেখতে দেখতে কথা বলতে বলতে সালোয়ারটা কাটা হয়ে গেছে। এখন জামাটা আর হচ্ছে হাতার কাপড়টা নিয়ে নিলাম। এটা হচ্ছে হাতার কাপড় আলাদা করে ছিল, এখানে আলাদা করে আর কাটতে হয় না, শুধু এখন মাপটা নিয়ে সাইজ করে কেটে নিতে হবে। এই ছিল আজকে হাতার কাজটা। তা বন্ধুরা, এরপরে চলে যাব যে জামার বডিটা আছে, গলা থেকে শুরু করে নিচে ঝুল পর্যন্ত সুন্দর করে মাপ নিয়ে আস্তে আস্তে কেটে নিব। আজকে সঠিক করে তোমাদের বলতে পারছি না কোথা থেকে কত মাপ নিতে হবে, কত কাটতে হবে, কত রাখতে হবে, এটা যার যার বডি অনুযায়ী হয়তো পড়ে।
এটাই আমার আজকে এক্সপিরিয়েন্স বলছে। তা দেখো বন্ধুরা, হাতার কাপড়টা হয়ে গেছে। এবার চলে এলাম বডির কাপড়টা নিয়ে জামার। তা এটাও আস্তে আস্তে সুন্দর করে মাপজোপ নিয়ে কেটে নিব। তা তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তা বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে, আমার নতুন করে কাপড় কাটা শেখার এক্সপিরিয়েন্সটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা তোমাদের মতামতটা কমেন্ট বক্সে জানাবে। তৈরি করা শিখতে পারলে অন্তত নিজেরটা তো নিজে তৈরি করে ব্যবহার করতে পারবো, এই জন্যই শিখতেছি, যেহেতু ঘরের মানুষ, ঘরের মেশিন সব কিছুই। তাই ছিল আজকের ভিডিও। তোমাদের সাথে সুন্দরভাবে আমি ভিডিওটা কোথায় কত মাপ নিতে হবে, কীভাবে কাটতে হবে, এভাবে ভালো করে তোমাদেরকে একটি একটি করে এন্ট্রি করে যেভাবে মানুষ কাটে মাপজোপ সঠিক করে, সেটা আমি তোমাদের কোনো একটা ভিডিওতে শিখে বলবো। আজকে হয়তো বলতে পারলাম না, আজকে শুধু কাটাটা কীভাবে কাটছে আমি সুন্দর সুন্দর করে দেখছি, ও সুন্দর করে কাটছে আর আমি এটা খেয়াল করে দেখছি আর শুনছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক একটা কমেন্ট করো। আর যারা আমার চ্যানেল আজকে নতুন বন্ধু আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে ভিডিওটা তোমাদের কাছে যাবে না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছে তারা বেল বাটনটা বাজিয়ে রাখবে এমন নতুন নতুন ভিডিও পেতে। আর তোমাদের সাথে দেখাবে নেক্সট কোনো ভিডিও পেতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।